যে আব্বাস সিদ্দিকী ভাই, নওশাদ সিদ্দিকী ভাই, আরও বেশ কয়েকজন ভাইকে দেখতে পেলাম না। এখানে নানা করে প্রায় 30 থেকে 35 জন ভাই ছিলেন।
18 এপ্রিল ফুরফুরার পীরজাদাদের ডাকে যে উজলপুকুরে যে সভা, 26শে এপ্রিল ব্রিগেডের যে প্রস্তুতি সভা, সেই সভায় আব্বাস সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকী কেন উপস্থিত হননি? এই প্রশ্নের পরিপ্রেক্ষিতে ফুরফুরা শরীফের পীরজাদা সাফির সিদ্দিকী তিনি কি বলছেন, তিনি কেন উপস্থিত হননি তিনি জানাচ্ছেন, শুনুন।
যে সমাবেশ, ব্রিগেড সমাবেশ, আপনারা দেখলাম অনেক পীরজাদাই রয়েছেন, কিন্তু আব্বাস সিদ্দিকী সাহেব তিনিও পীর পরিবারের সন্তান এবং নওশাদ সিদ্দিকী সাহেব, তাদেরকে কিন্তু দেখতে পাওয়া গেল না। তারা কি ব্রিগেড সমাবেশ কি তারা বয়কট করেছে?
দেখেন, আজকে ফুরফুরা দরবার শরীফে উজোর পুকুরে যে সভাটা আমরা করলাম, এখানে ফুরফুরা দরবার শরীফের বড় দরবার থেকে নিয়ে ছোট দরবার পর্যন্ত এখানে টোটাল দাদা হুজুরের 5 আওলাদের আওলাদ টোটাল 32টা, 32 আওলাদের যতগুলো আওলাদ আছে সমস্ত আওলাদদের নিয়ে আমরা একটা গ্রুপ তৈরি করেছি, ফ্যামিলি অফ সিদ্দিকী। এই ফ্যামিলি অফ সিদ্দিকীতে সমস্ত পীরজাদা ভাইরা আছেন, তিনাদের সাথে আলোচনা করে পরামর্শ নিয়ে আজকে আমরা এই সভাটা করেছি এবং আগামী দিন আমরা কী কী পদক্ষেপ গ্রহণ করব সেটাও আমাদের গ্রুপে আলোচনা হয়েছে। এবারে এখানে আপনাদের মধ্যে অনেকে প্রশ্ন করছেন যে আব্বাস সিদ্দিকী ভাই, নওশাদ সিদ্দিকী ভাই, আরও বেশ কয়েকজন ভাইকে দেখতে পেলাম না। এখানে নানা করে প্রায় 30 থেকে 35 জন ভাই ছিলেন, আর ভাইরা আসলেন না কেন বলতে পারবো না তেনারা কেন আসলেন না। তবে আমরা প্রত্যেকটা ভাইদের আমরা আহ্বান জানিয়েছি, আজকে প্রত্যেকটা ভাইদের মতামত নিয়ে এই প্রোগ্রামটা হয়েছে। তবে আমরা যেভাবে আজকে এতগুলো ভাই মিলে আমরা কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে একটা শক্তিশালী আমরা ফুরফুরা দরবার শরীফের ইউনিটি তৈরি করতে যাচ্ছি, আমাদের ইউনিটির পাশে যারা আসবে আমরা সমস্ত ভাই তাদের পাশে থাকব, যারা আমাদের পাশে আসবে না আমাদের এই মানে গ্রুপটাকে ধ্বংস করার বা ফাটল ধরাবার চেষ্টা করবে তার পাশ থেকে আমরা সরে আসব।
তাহলে কি আব্বাস সিদ্দিকী সাহেব, নওশাদ সিদ্দিকী ওনারা কি ব্রিগেড সমাবেশ কি বয়কট করেছেন নাকি?
সেটা তেনাদের ব্যক্তিগত ব্যাপার। তবে যে সমস্ত ভাইরা আজকে আসেননি আমরা এই নিয়ে তেনাদের সঙ্গে বসবো, তেনাদের কাছ থেকে আমরা কৈফিয়ত নেব কেন আসলেন না।
আপনাদের গ্রুপে কি ওনারা নেই? আপনাদের গ্রুপে কি ওনারা নেই?
অবশ্যই গ্রুপে আছেন, ফ্যামিলি অফ সিদ্দিকিতে সমস্ত ভাইরা আছে, আব্বাস সিদ্দিকী ভাই থেকে নিয়ে নওশাদ সিদ্দিকী ভাই থেকে নিয়ে ইমরান সিদ্দিকী ভাই থেকে নিয়ে মেহরাব সিদ্দিকী ভাই থেকে নিয়ে কাসেম সিদ্দিকী ভাই থেকে নিয়ে সানাউল্লাহ সিদ্দিকী ভাই থেকে নিয়ে তারপরে আপনার সমস্ত ভাইরা আছেন।
বলছেন যে আপনারা দিল্লিতে গিয়ে আন্দোলন করুন, আমাদের সংসদ সব থাকবে আপনাদের সঙ্গে, কি বলবেন?
দেখেন, এটা আমাদের দুর্ভাগ্য, কারণ সবথেকে বড় জিনিস আমরা এ দেশের নাগরিক, আমরা এ দেশে বসবাস করি, আর বিশেষ করে আমরা এ রাজ্যের নাগরিক। আমরা জন্মেছি এখানে, মরবো এ রাজ্যে। আমাদের আন্দোলন, আমাদের প্রতিবাদ এ রাজ্য থেকেই হবে। কারণ ইংরেজ সরকারকে যখন ভারত থেকে তাড়ানো হয়েছিল, আন্দোলন প্রতিবাদের সূচনা কিন্তু বাংলা থেকেই হয়েছিল। তা ঠিক তেমন আমরা এই মানে পশ্চিম বাংলার জনগণ আমরা রাস্তায় নেমেছি আমার দেশের হিন্দু মুসলমানের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা রক্ষার স্বার্থে এবং যারা আমার দেশে দাঙ্গাল অশান্তি লাগাতে চাইছে তাদের বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছি। ইনশাআল্লাহ আগামী দিন হিন্দু মুসলমান কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে আমরা এ দেশ থেকে দাঙ্গাবাজদের আমরা তাড়াবো।
তিনজন।